মহাসম্মানিত একটি মাস আমাদের মাঝে পুষিয়েছে যে মাসটির কথা না বললে নয় কোরআনুল কারিমে এই মাসটির কথা বারবার উল্লেখ করেছেন রাসুল এফাক সাল্লা সাল্লাম উনি নিজে বলেছেন এ মাস পবিত্র মাস জিলহাজ মাসে হিজরে প্রথম মাস মহরম মাস আল্লাহ তালা এই মাসে অনেক নবী রাসুল কে প্রেরণ করেছেন এই মাসে অনেক নবী তোবা কবুল করলেন এই মাসে অনেক নবী রাসুলের গুণা মাফ করে দিলেন এই মাসে অনেক নবী হাজার থেকে নাজার দান করলেন এবং এই মাসে পৃথিবী সৃষ্টি করেছে এই মাসে পৃথিবী সমাপ্তি ঘটবে আল্লাহ তালা আমাদের এই মাসের ফজিলত গুরুত্বপূর্ণ আল্লাহ রাসুল প্রেমী মমিনের জন্য কারবালার ঘটনা অত্যন্ত দুঃখজনক ও হৃদয় বিদায়ক ঘটনা আরবি বর্ষ পর কিয়ামর প্রথম মাস মহরম এই মাসে দশ তারিখে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ওফাতের পঞ্চাশ বছর পর একষট্টি হিজড়িতে সংঘটিত হয় এই মর্মান্তিক ঘটনা এই দিনে মহানবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রিয় নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার পরিবার এবং

মানব জাতির আদি পিতা হজরত আদম আলাইসাল্লামের সৃষ্টি তাকে জান্নাতে অবস্থান পৃথিবীতে প্রেরণ ও তোবা কবুল সবই দশই মহারম সংগঠিত হয়েছে সুবান যদি পাহাড়ের পদদেশে মাটি স্পর্শ করে ঐতিহাসিক মহারমের দশ তারিখ এই দিনে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম জন্মগ্রহণ করেন তাকে খলিল্লাহ দিতে বুষিত নমরুদের অগ্নি থেকে মুক্তি দেওয়া হয় দশে মহারম হজরত ইদ্দিস আলাইসাল্লামকে বিশেষ মর্যাদা চতুর্থ আসমানে উঠিয়ে নেওয়া হয় দশে মহারম দীর্ঘ চল্লিশ বছর পর হজরত ইসুফ আলাইসাল্লাম এর সাথে তার পিতা ইয়াকুব আলাইহিস সালামের হয় 10ই মহররম হযরত আইয়ুব আলাইহিস সালাম দীর্ঘ 18 বছর কুষ্ঠ রোগ ভোগ করার পর আরোগ্য লাভ করেন এই দিনে 10ই মহররম ইউনুস আলাইহিস সালাম 40 দিন মাছের পেটে থাকার মুক্তি লাভ করেছেন 10ই মহররম হযরত সোলামান আলাইহিস সালাম সাময়িক রাজত্ব হারা আল্লাহ আল্লাহ তাকে আবার রাজত্ব ফিরিয়ে দেন দশী মহর আল্লাহ মুসা আলাইসাল্লাম ও তাঁর অনুসারী বনি ইসরাইলদের প্যারাউন প্যারাউনের অত্যাচার থেকে মুক্তি করে পানির মধ্যে রাস্তা তৈরি করে দিয়ে পার করে দেন এবং প্যারাউনকে তার দলবল সহ লোহিত সাগরে ডুবিয়ে মারেন এই দিনে হজরত মুসা আলাইসাল্লাম তুর পাহাড় তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলেছিলেন দশী মহারম এই দিনে হজরত ঈসা আলাইসাল্লামের জন্ম গ্রহণ হয় এবার ইহুদিরা তাকে হত্যা ষড়যন্ত্র করলে আল্লাহ তাকে ফেরেশতা ঐতিহ্য শহরে আসমানি উঠিয়ে নেয় দশে মহরম আশুরের দিবসে মহানবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাহামের পূর্ববর্তী ও পরবর্তী পূর্তি বিচ্যুত ক্ষমা করে দেওয়া হয় দশে মহরম পবিত্র কাবা শরীফের সর্বপ্রথম গিলাপ দিয়ে আবৃত্তি করা হয়েছিল এই দিনে পার্বত্য রাজি লহ কলম ও পেরেস্তা দেব দশে মহরম আশুরার দিনে আল্লাহ নিজের আর্শে আজ অধিষ্ঠিত হন দশে মহরম আকাশ থেকে প্রথম বৃষ্টিপাত হয় এই দিনে দশে মহরম কেমন সংগঠিত হবে মাসের দশ তারিখে নবীর পরিবারের সাথে নিষ্ঠুর ব্যবহার ইসলামী সেনার সংখ্যা বাহাত্তর থেকে একশো জনের মধ্যে কয়েকজন ছিল নজওয়ান বাকিরা বৃদ্ধ শিশু ও নারী তারা একে একে ময়দানে অবতীর্ণ হলে বিক্রময় লড়াই করে অসংখ্য শত্রুকে জমা লয়ে অবশেষে নিজেরাও শাহাদ বরণ করেন ইয়াজিদ বাহিনী কারবালা কারবালার ফোরাত নদীর পানি দখল করে রাখা যাতে ক্ষুদা পিপাসা ইমাম হোসাইন রাজি আল্লাহ আনহু ও তার স্ত্রী সন্তান এবং সাথীরা কষ্ট পায় নজুবিল্লা যুদ্ধ চলাকালে

কর্মুলা নামে বাসন ব্যক্তি ছেড়ে আল্লাহ শিশু আজগরের শিশু আজগরের গর্দান পিতা হুসাইন রাজি আল্লাহ বাহু বেদ করে ইটি বেরিয়ে যায় ইমাম হোসেন রাজি আল্লাহ আনহু থেকে জমিনে পড়ে যান পাচন্ড সীমা এসে ইমামের মস্তক মোবারক দেহ থেকে বিচ্ছিন্ন করে ফেলে আল্লাহ পবিত্র আহালে বায়াতে তাবু লুণ্ঠিত হয় দলিত মন্ডিত করা হয় শহীদের লাশ আর এইভাবে ইয়াজিদ বাহিনী হজরত ইমাম হোসেন রাজিয়াল ছেলে পরিবার পরিজন ক্ষুদ্র সংখ্যক ইসলামী বাহিনী গেরাও করে নির্মমভাবে ভাবে হত্যা করে তার কাছে যা ছিল সবাই খুলে ফেলা হয় এমনিভাবে ভাবে এমনকি তার লাশ থেকে কাপড়ও খুলে ফেলা হয় ফলে তাকে গোড়াত পায়ে পিষ্ট করা হয় মহিলাদের গায়ের চাদরও চিনিয়ে নেওয়া হয় না উজবিল্লা হজরত হুসাইন রাজি আল্লাহ আনহু এর শহীদের শহীদের পবিত্র মস্তক বিচ্ছিন্ন করে উপায় নিয়ে যায় উপায় নিয়ে যাওয়া হয় এবং প্রকাশে প্রদর্শনীয় ব্যবস্থা করা হয় আশুরার দিনে আমল আশুরার দিনের আমল আদিস শরীফে দশই মহারমের রোজা পালনের বিশেষ ফজিলত বর্ণিত হয়েছে

চব্বিশ সহি বুখারি ও মুসলিম শরীফে সালামা ইবনে সালামা ইবনে আকওয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে মহানবামা বনি আসলাম গোত্রে এক লোককে নির্দেশ দেন সে যেন লোকদেরকে সে যেন লোকদের মাঝে এই ঘোষণা করে দেয় আর সকালে খেয়েছে সে যেন সে যেন দিবসের বাকি অংশ রোজা পালন করে আর যে দিন আর যে ব্যক্তি সকালে কিছু খায়নি সে যেন রোজা রাখে কেননা আজ আশুরার দিন সুবান আল্লাহ আশুরার দিনে যেহেতু ইহুদিরাও রোজা রাখে তাই তাদের সাথে পার্থক্য করার জন্য রাসুল পাক সাল্লাহ আলাইসাল্লাম বলিয়াছেন তোমরা আশুরার দিনে রোজা রাখার আশুরের দিনে রোজা রাখো এবং এর আগে একদিন অথবা পরে একদিন রোজা রাখিও ইহুদিদের বিদ্যুৎ চরণ করো না মানে আপনি আশীর্বাদ দিন রোজা রাখবেন এবং আগের দিন এবং পরের দিন কমপক্ষে দুইটি রোজা রাখতে হবে যদি আপনি আশীর্বাদ দিন রোজা রাখলেন আশীর্বাদ দিন ইহুদিরা রোজা রাখে তাহলে তাদের সাথে সমতুল্য হয়ে যাবে আপনার রোজা হবে না আপনি পূর্বে একটি এবং পরে একটি সম্পূর্ণ ভাবে রোজা রাখতে হবে আল্লাহ আমাদেরকে আশুরা পবিত্র দশে মহারামের আমলগুলা পূজা শেষ অভিজ্ঞান করুক আহ